আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে ডিম ভুনা। আজকের রেসিপিটি অনেক সিম্পল, আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ দিয়ে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপিটি কতটা সিম্পল। এই তো মশলাটা কষা হয়ে গেছে। এখন আলু দিয়ে নিব। আলু দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। এই তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন সামান্য পরিমাণ ঝোল দিয়ে আলুটাকে কষিয়ে নেব। আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই তো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। ঝোল দিয়ে আবার ঢেকে দিব যতক্ষণ বলক উঠবে না ততক্ষণ। এই তো এখন ডিমগুলো উপর দিয়ে উপরে দিয়ে দিব। আজকের রেসিপিটা অনেক সিম্পল আর সুস্বাদু। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।